আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার হাতে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় কোয়েল পাখি, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। তো এই পাখিগুলো নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো কেনার আগে অবশ্যই সাবধান সতর্ক থেকে তারপর পাখিগুলো নেবেন। আজকে এই পাখির বয়স 33 দিন। তো এই পাখিগুলোর ছেলে মেয়ে কীভাবে চিনবেন ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমার হাতে দুইটা সাদা পাখি দেখতে পাচ্ছেন। তো আমার হাতে যে ডান হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ফিমেল পাখি, মানে মেয়ে পাখি। যদি আপনাদের দেখাই, তো আসলে সাদা পাখি কিন্তু চেনার একটি উপায়, পিছন সাইড দেখতে হবে। এই যে পিছন সাইড, এখানে কিন্তু কোনো ফোলা নাই বা গুটি নাই। তো যেটা ফিমেল পাখি থাকবে সেটার কিন্তু পিছনে গুটি বা ফোলা কিছু থাকবে না। আর যদি আপনাদের একটা মেল পাখি দেখাই, তো সাদা পাখির মধ্যে দেখুন এটার পিছনে কিন্তু ফোলা গুটি, এটা চাপ দিলে কিন্তু সাদা সাদা ফেনা বের হবে। এটা কিন্তু 100% একটি মেল পাখি, মানে ছেলে পাখি। তো আপনারা ছেলে মেয়ে অবশ্যই বাছাই করে কেনার চেষ্টা করবেন। একটা সাদা পাখি কিন্তু 30 দিন বা 35 দিন না হলে কিন্তু কখনোই মেল ফিমেল চেনা যাবে না। আর অন্যান্য যে কালারগুলো রয়েছে, এটা আমরা মূলত মাকড়া কালার বলে থাকি। এই যে দেখুন, এটা কিন্তু 100% ফিমেল পাখি, কারণ এর বুকের নিচে কিন্তু কালো কালো ফুটা রয়েছে। আপনারা জাপানি কোয়েল পাখি আর এই পাখি 100% আপনারা কনফার্ম করে কিনতে পারবেন বা আপনারা বুঝতেও পারবেন যারা জাপানি পাখি পালন করেন। আর এই পাখিটা কিন্তু ছেলে পাখি, কারণ এর বুকের নিচে কিন্তু লাল খয়েরি ভাব, কালো কালো ফুটা নেই বললেই চলে। আপনারা এইভাবে বাছাই করতে পারবেন ছেলে মেয়ে কোয়েল পাখি। আপনারা যেখান থেকে নেন না কেন, যদি আপনারা 30 দিন বয়সে প্লাস পাখি নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ ছেলে মেয়ে চিনতে পারবেন। আরেকটা কালার আপনাদের দেখাই, আপনারা যারা জাপানি পাখি পালন করেন তারা চিনেন। বাম হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 100% ফিমেল পাখি, এটা কিন্তু ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। তো দেখুন এর কিন্তু বুকের নিচে কালো কালো ফুটা ফুটা অনেক বেশি। তো আপনারা মেল ফিমেল এইভাবে চিনবেন। আসলে এই পাখি নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে বাংলাদেশে। আর আপনারা যারা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম অর্ডার করতে চান, এই যে দেখুন আমাদের কিন্তু বীজ ডিম। তো এই ডিমগুলো বাংলাদেশের 64 জেলায় সংগ্রহ করতে পারবেন ক্যাশ অনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি। শুধুমাত্র 25% টাকা আমাদের বুকিং করবেন, বাকি টাকাটা কুরিয়ারম্যানকে দিয়ে ডিমগুলো রিসিভ করে নেবেন। অনেকেই কিন্তু এই ইউরোপিয়ানের নামে কিন্তু জাপানি কোয়েল পাখির ডিম কাস্টমারকে দিয়ে দেয়, কাস্টমার কিন্তু প্রতারণার শিকার হয়ে যায়। আপনারা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চাও নিতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ এক একটা বাচ্চা কিন্তু প্রায় মুরগির বাচ্চার সমান, মানে এক একটা দেশি মুরগির বাচ্চার সমান। এগুলোর বয়স আজকে 4 দিন। আপনারা এই বাচ্চাগুলো অর্ডার করে রাখতে পারেন।
যদি চান ব্রুডিং কমপ্লিট করে নেবেন সেটিও সম্ভব, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। 10 দিন বয়স হলেও নিতে পারবেন, যদি চান এখনই নেবেন সেটাও নিতে পারবেন। আজকে কিন্তু মাত্র বয়স 4 দিন। তো এই পাখির বাচ্চা কিন্তু অনেক বড় বড়। তো এক একটা 8 থেকে 10 দিনের কোয়েল পাখির বাচ্চা এরকম হয়ে থাকে, যেগুলো জাপানির বাচ্চা। আর এগুলো কিন্তু ইউরোপিয়ানের বাচ্চা, যার জন্য কিন্তু অনেক বড় বড়। আরেকটা পাখি দেখাই আপনাদের, এই যে এটা হলো কিং কোয়েল, বাংলাদেশের সবচাইতে ছোট কোয়েল পাখির একটি জাত। এগুলো কিন্তু অনেক চঞ্চল। তো একটা ইউরোপিয়ান আরেকটা কিং কোয়েলের পার্থক্য আপনাদের দেখাই। দেখুন বয়স কিন্তু দুইটারই সেম, একটা কত বড় আরেকটা কত ছোট। দেখুন প্রায় 3 থেকে 4টা কিং কোয়েলের সমান এক একটা ইউরোপিয়ান পাখি হবে। কারণ এগুলো কিন্তু দেখুন একটা বাংলাদেশের সবচেয়ে ছোট কোয়েল পাখি এবং একটা বাংলাদেশের সবচেয়ে বড় কোয়েল পাখি। আর আমার কাছে কিন্তু 33 থেকে 35 দিনের বাচ্চা অ্যাভেলেবেল আছে এখানে। এটা কিন্তু ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। আপনারা কিন্তু ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের এই বড় বাচ্চাগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গিয়েছে, মেল ফিমেল কনফার্ম ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি। বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, অথবা যদি আমার এখানে এসে নিতে চান সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই। তো আপনাদের পাখি বা ডিম অথবা বাচ্চার যেটাই লাগবে, অ্যাডাল্ট থেকে শুরু করে সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করে আমাদের কাছে বাচ্চা বা ডিম অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।